সবাইকে আসসালামু আলাইকুম। রান্নার ভিডিও বা ছবি আঁকার ভিডিও তো অনেক শেয়ার করেছি। গত ফেব্রুয়ারি মাসে আমি আমার হাজব্যান্ড আর বেবি সহ ওর কিছু কলিগের সাথে আমরা সিলেটে একটা ট্যুর করেছিলাম। ভাবলাম যে সেটার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসি। এই যে পুলটা দেখছেন আর এই জায়গাটা, আমাদের ড্রাইভার বলেছে এখান থেকেই নাকি সবচেয়ে বেশি বালু উঠানো হয়। আর আমরা এখন কিন্তু যাচ্ছি শাপলা বিলে। শাপলা বিল থেকেই আপনি বর্ডারটা দেখতে পাবেন। তবে এই যে গেটটা দেখছেন, এখান থেকে বিল পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা কিন্তু আপনাকে হেঁটে যেতে হবে। আপনি চাইলে এটাতে অটোতে করে যেতে পারেন, কিন্তু রাস্তাটা এত খারাপ যে এটাতে আপনি অনেক বেশি ঝাঁকি খাবেন, এর চেয়ে হেঁটে যাওয়াই ভালো। অবশ্য আপনারা কিছুদিন পর গেলে হয়তো এই কষ্টটা আর থাকবে না, কারণ রাস্তার কাজ চলছে, আশা করি হয়ে যাবে। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাফলংয়ের ভিডিও। আমরা যেহেতু ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম, পানির লেভেল একদমই নিচে ছিল। এখানে আপনারা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান। আর যে একটা ছোট ব্রিজের মতো দেখতে পেয়েছিলেন, সেটা হচ্ছে বর্ডার ব্রিজ। এটা ক্রস করলে আপনারা বাংলাদেশ থেকে ভারতে যেতে পারবেন। আর এই যে আমি পাটা চুবিয়ে রেখেছিলাম পানিতে, এত ঠান্ডা পানি যে বেশিক্ষণ পা পানিতে রাখাই কষ্টকর হয়ে যাচ্ছিল। পানি কম থাকার কারণে আসলে আমাদেরকে বেশ বিপদে পড়তে হয়েছিল। এই যে দেখছেন পাহাড়ি জায়গাগুলা, মানে সরি, পাথরের জায়গাগুলা, এগুলো সবগুলা একটা বাচ্চাকে কোলে নিয়ে হাঁটাটা খুবই কষ্টকর। এর মধ্যে প্রায় 150-র মতো সিঁড়ি আছে, সেটা দিয়ে আপনাকে নামতে হবে, আবার উঠতে হবে। আমি জানি না আপনারা বুঝতে পারছেন কি না, কিন্তু পানি অনেক নিচে ছিল। এই যে দেখেন, এতই অল্প পানি যে পানির নিচের পাথরগুলো পর্যন্ত দেখা যাচ্ছিল। আপনারা যারা বেবি নিয়ে এই ধরনের জায়গাগুলোতে আসবেন, অবশ্যই চিন্তা করে তারপর আসবেন। এই যে আমরা আরেকটা জায়গায় এসেছি, এই জায়গাটায় আপনার এখানের যেই রাজা বলে, তারা থাকে, মানে স্থানীয় একটা উপজাতিদের এলাকা। ওখান থেকেই আমি নিচের ভিডিওটা শ্যুট করেছি। এর ব্যাপারের প্রাইসিংগুলো আমি আপনাদেরকে ভিডিওর লাস্টে বলে দিব। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি জিরো পয়েন্টে। জিরো পয়েন্ট হচ্ছে গিয়ে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে দেখা যায় এমন একটা বর্ডার। এই যে এ পাশটা হচ্ছে বাংলাদেশ, আর এই বর্ডারের ওই পাশটাই হচ্ছে ইন্ডিয়া। এটাকেই তারা জিরো পয়েন্ট বলে। আমরা যেখান থেকে যেভাবে গিয়েছি, আপনারাও এখান থেকে এভাবে আপনাদের মানে প্ল্যান করতে পারেন যাওয়ার। প্রথম দিনে আমরা গিয়েছি শাপলা বিলে, জাফলংয়ে আর হচ্ছে এই যে জিরো পয়েন্টে। আর এখন আমরা এসেছি লালাখালে। অলমোস্ট সন্ধ্যা হয়ে এসেছে, আর আমাদের সাথে তিনটা বেবি ছিল, সেই জন্য আমরা এখানে আর বোট রাইড করিনি। জাস্ট এখান থেকে দেখেই আমরা ফেরত এসেছিলাম। এখান থেকে শুরু হয়েছে আমাদের দ্বিতীয় দিনের ভিজিটিং প্লেসগুলো। আমরা এখন যাচ্ছি রাতারগুলে। আগেই বলে নিচ্ছি যে যেহেতু আমরা ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম, সব কিছুই ছিল ভীষণ রকমের ড্রাই, আর পানির লেভেলও ছিল খুবই কম। একদমই ছোট বাচ্চা থাকার কারণে আমরা আসলে একদম ভরা মৌসুমে যাওয়ার জন্য সাহস পাইনি। যেহেতু দেখতেই পাচ্ছেন সবখানেই শুধু পানি আর পানি, সেই জন্য যখন পানির লেভেল কম তখনই আমরা ভাবলাম যে একটু ঘুরে আসি। রাতারগুলের অবস্থা দেখেন, পানি নাই বললেই চলে। মাঝখানে মাঝখানে আমাদের নৌকাটা মাটিতে লেগেও গিয়েছিল, মানে পানি এত কম, পুরো কাদা কাদা অবস্থা। এই হচ্ছে রাতারগুল। ভাবা যায়, যেটা পানির নিচে থাকে সেটা এখন পুরোই পানির উপরে। বর্ষা মৌসুমে এই রাতারগুলে কিন্তু চলে যাবে একদম পানির নিচে। আর এখানেই দেখবেন যে কত ট্যুরিস্ট সুইমিং করছে। একদম ভেতরের দিকে আমরা বেশ কিছু পাখি দেখতে পেয়েছি। কতটুকু বোঝা যায় আমি জানি না, পাখি সম্পর্কে আমার সঠিক নলেজ নেই, তাই বলতে পারছি না কি পাখি। তবে এরকম বেশ কিছু পাখি একদম ভেতরে দেখা যায়। আর ওখানে পানির পরিমাণটাও কিছুটা বেশি ছিল। আচ্ছা, এইবার আমি আপনাদেরকে বোটের প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দেই। শাপলা বিলে আমাদের 300 থেকে 400 টাকা গিয়েছিল, 6 থেকে 8 জন মানুষ সেসব বোটে উঠতে পারে। আর জাফলংয়ে আমাদের কাছে নিয়েছিল 800 থেকে 1000 টাকা, যেখানে আপনারা 6 জনের বোটও আছে, 8 জনের বোটও আছে, আবার 12 জনের বোটও আছে। আর এই যে এখানে আসলাম রাতারগুলে, এখানেও 800 থেকে 1000 টাকা। আসলে আমার এক্স্যাক্ট অ্যামাউন্টগুলো মনে নেই, তাই প্রবেবল রেটটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রাতারগুলে কোনো সময়ের বাঁধা ধরা নেই, তবে শাপলা বিলে 2 ঘন্টা এবং জাফলংয়েও প্রায় 2 ঘন্টার মতোই তারা এরকম আমাদের সাথে এগ্রিমেন্ট করেছিল। বোটের দাম সবচেয়ে বেশি নিয়েছিল এই সাদা পাথরে। এটার সিস্টেম হচ্ছে ওরা আপনাকে মেইন পয়েন্টে পৌঁছায় দিবে, এরপরে আপনার থেকে ফোন নাম্বার রেখে দিবে। আপনি 2 ঘন্টা পর যখন তাদেরকে ফোন দিবেন, তখন তারা আবার এখান থেকে হয়তো অন্য কাস্টমার নিয়ে গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। আর এই যে এটা হচ্ছে ঘোড়া, যেটার প্রাইস হচ্ছে 100 টাকা। যেখানে নৌকাটা থামে সেখান থেকে একদম সাদা পাথরের মেইন স্পটে এই ঘোড়াটা আপনাকে পৌঁছে দিবে।
এখানের পানিগুলা এত স্বচ্ছ, এত রং বেরঙের পাথর যে দেখেই মনটা ভালো হয়ে গিয়েছিল। সাদা পাথর থেকে আমরা এরপর মালিনীছড়া চা বাগানে গিয়েছিলাম, কিন্তু তখন একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল আর এত তাড়াহুড়া করে গিয়েছিলাম যে আমি সেখান থেকে আর কোনো ভিডিও করতে পারিনি। আপনাদের যদি প্রয়োজন হয় হয়তো আপনারা সার্চ করলে দেখতে পাবেন। এই যে দেখুন, অলরেডি এখানেই সূর্য ডুবে যাচ্ছে। আমরা এখন বিছানাকান্দি থেকে চলে যাচ্ছি, আর রাতের ট্রেনেই আমরা সিলেট থেকে চট্টগ্রামে ফেরত এসেছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।